থাই টু মালটা খুব সুন্দর লেগেছিল, একদম টবেই আছে।
ইস, আর দাদা একদম টবে তো? বাহ, দেখুন একদম সরাসরি আপনাদের।
দেখুন সাইজটা, এটা থাই টুও বলে, আবার থাই মালটাও বলে।
হ্যাঁ, থাই মালটাও বলা হয়।
ও সুন্দর মনে হচ্ছে,
কাটার আগেই কিন্তু রস টপ টপিয়ে পড়ছে, থেকে কভার আপ করা হচ্ছে। দেখুন, উফ কি কালার, আপনাদের দেখুন।
মনে হচ্ছে প্রচুর রস। লেবু যেমন কগুলো বেঁচে থাকে, একটু একটু ধরুন দাদা কতটা রস হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন,
অন্য অন্য লেবুতে যেমন কগুলো থেকে যায়, প্রচন্ড রস, ফ্লেভারটাও খুব সুন্দর।
দারুণ। হুম হুম, ফ্লেভারটাও খুব সুন্দর একদম।
ম্যাকাডেমিয়া গাছের সাইজটা দেখুন, পাঁচ ফুট, পাঁচ ফুট।
ম্যাকাডেমিয়া সাইজ দেখুন,
অ্যাকচুয়ালি অনেকেই এটা গ্রাফটিং এর চারা খুঁজে থাকেন।
হ্যাঁ ঠিক।
এটাও একটা অস্ট্রেলিয়ার চেরি, সেডার বে চেরি বলে এটাকে। দেখুন ফুল খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর, একদম সাধারণ পরিচর্যাতেই হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডেইজি খুবই সুন্দর একটি, দারুণ দারুণ, আমার এক কথায় দারুণ ডেইজি।
কিন্তু ল্যাংচা চিকু, যেটাকে আমরা থাই বলি, থাই কিন্তু নয় এটা।
ল্যাংচা চিকু, ফলন কি, উফ।
দেখুন থাই হলে কিন্তু লম্বা হয়ে যায়, প্রথমেই থাই লম্বা থাকে, এখন এর শেপ আসেনি।
আচ্ছা আচ্ছা, এখনো সাইজ হয়নি,
ফলন দেখুন।
শেপ আসেনি। ছোট্ট গাছে দেখার মতন ফলন হয়েছে, দেখার মতন। নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি আর আপনারা দেখছেন Debajyoti's garden. বন্ধুরা, ঠিক প্রতিদিন প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন ভিডিও দিই, তো আজকে কিন্তু একদমই নতুন একটি নার্সারির আপনাদের সন্ধান দেব। আর এটি কিন্তু রয়েছে বন্ধুরা, এখন রয়েছি Hooghly জেলায় বৈঁচি গ্রামে। আপনারা অনেকেই চেনেন এই জায়গাটা, আর খুবই বিখ্যাত একটি জায়গা Hooghly জেলায় যারা থাকেন, খুবই সুন্দর একটি পরিবেশ। আজকে এসে বন্ধুরা খুবই মুগ্ধ হয়ে গেছি। তা বৈঁচি গ্রামের বিখ্যাত একটি নার্সারিতে এখন রয়েছি, যে নার্সারিটা আপনারা অধিকাংশ মানুষরা চেনেন, সেটি হচ্ছে ঐন্দ্রিলা নার্সারি। আপনারা প্রচুর সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখেছেন, প্রচুর নিয়ত দেখেছেন। তো আজকে সুযোগ হয়েছে দাদার নার্সারিতে এসেছি, দাদারও সুযোগ হয়েছে এই ভিডিওতে এসছেন। তো কিভাবে আসবেন আপনারা, গাছের কি কি ভ্যারাইটি এই নার্সারিতে আসলে আপনারা পাবেন, অনলাইনের ব্যবস্থা আছে কিনা, যাবতীয় তথ্য আপনাদের যা যা প্রশ্ন আছে সব এই ভিডিওতে আপনারা আমরা ক্লিয়ার করব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অসাধারণ একটি ভিডিও আপনাদের উপহার দিতে চলেছি। তো দাদা দাঁড়িয়ে আছে, দা বেশি কথা বলছি না, একদম দাদার সাথে সরাসরি যাওয়া যাক। দাদা নমস্কার।
নমস্কার, আমি সঞ্জয় সরকার, ঐন্দ্রিলা নার্সারি। এটি Bainchigram স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার, Hooghly জেলাতেই অবস্থিত।
বাহ, আচ্ছা, মূলত আপনার নার্সারিতে কি কি ধরনের গাছ পাওয়া যাবে আসলে?
অবশ্যই পুরোটাই ফলের গাছ, এ টু জেড ফলের গাছ, কোনো ফুল, ইনডোর, অর্নামেন্টাল কিছুই নেই, পুরোটাই ফলের গাছ।
পুরোটা? বাহ, হ্যাঁ হ্যাঁ, কিছুই নেই, শুধুমাত্র ফলের একটি নার্সারি। সত্যি কথা বলতে আমি ঢুকে অ্যাকচুয়ালি মুগ্ধ হয়ে গেছি, এত কালেকশন। আপনাদের তো এত নার্সারি খোঁজ দিই, তো আজকে মূলত এই নার্সারিটা একটু মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ করবেন না।
না কেটে ভিডিওটি পুরো দেখবেন, অজস্র কালেকশন আজকে দেখাবো আর প্রত্যেকটি গাছ দেখার মতন আর সাধ্যের মধ্যে দাম। কি দাদা?
একদম।
তো আহ একটু দর্শক বন্ধুদের আসার ব্যাপারে একটু একটু বলে দিন কিভাবে আসবে। শিয়ালদা থেকে যদি কেউ আসে।
হাওড়া বর্ধমান, শিয়ালদা থেকে বর্ধমান লোকাল আসে দশটা পনেরোয়, সেটাতে চাপলে Bainchigram স্টেশনে নামতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
আর যদি কেউ হাওড়া বর্ধমান থেকে আসে তাহলে মেন লাইনের গাড়ি ধরতে হবে। Bainchigram স্টেশনে নামলে জিটি রোডের দিকে বেরোলে, মানে একের এ প্ল্যাটফর্ম দিয়ে বেরোলে ওখানে টোটো দাঁড়িয়ে থাকে, কোনো অসুবিধাই নেই। আর nine zero double eight one seven seven eight seven zero এটি আমার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ দুটোই আছে, আপনারা যোগাযোগও করে নিতে পারেন।
আচ্ছা, এটা কল আর হোয়াটসঅ্যাপ এটাই কি? একদমই। হুম হুম হুম
সঙ্গে অবশ্যই গুগল ম্যাপে লোকেশন করা আছে ঐন্দ্রিলা নার্সারি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন।
একদম। হুম হুম বাহ, দেখুন আপনাদের কোনো রকম আসতে গেলে কোনো রকম অসুবিধা হবে না। আর যদি কোনো রকম ভাবে অসুবিধা হয় দাদার ফোন নাম্বার তো স্ক্রিনে অল টাইম থাকবে।
একদম।
আহ, কি এনি টাইম দাদা কল করতে পারে, নাকি একটা ইয়ে বলে দিন যে এই টাইম রেগুলেশনের মধ্যে আপনাকে ফোন করলে পাবে অ্যাকচুয়ালি, মানে অল টাইমই পাবেন একদমই।
হ্যাঁ পাই আমি সারাক্ষণই, শুধুমাত্র ব্যবসার শুধুমাত্র এই ব্যবসার সঙ্গেই আছি, অন্য কোনো প্রফেশন যেহেতু নেই, কোনো অসুবিধা নেই।
তাহলে যে কোনো সময়। হ্যাঁ হ্যাঁ, বাহ, শুধু গাছের সাথেই রয়েছেন।
অবশ্যই গাছ তো লাগাতেই হবে, গাছ ছাড়া কি করে বাঁচবে মানুষ, গাছ ছাড়া বাঁচা মুশকিল।
হ্যাঁ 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 একদমই।
যার যেমন সাধ্য, যার যেটুকু সময় আছে অবশ্যই গাছ লাগাতে হবে, গাছ ছাড়া চলা মুশকিল।
হ্যাঁ, একদম বাস্তব কথা দাদা বললেন। আহ দাদা অনলাইনের কি ব্যবস্থা রয়েছে?
online online একদম সারা দেশেই। আমার নার্সারি প্রথম থেকেই এই ন বছরে পড়তে চলেছে, ন বছরই online, প্রথম থেকেই online শুরু।
মানে অল ইন্ডিয়া? হ্যাঁ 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 বাহ,
এছাড়াও ট্রেন বুকিং, home delivery সবকিছুই অ্যাভেলেবেল আছে।
হুম, বাহ, মানে যারা দূরে থাকেন তাদের তারা আসার জন্য প্রবলেম হয় কিভাবে আসবে এত দূরে, কোন রকম চিন্তিত হবেন না, অনলাইনে ব্যবস্থা রয়েছে সেটা।
ইলেভেন সাই বর্তমানে আমের যে একদম চাহিদার শেষ শীর্ষে আর কি, ইলেভেন সাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো এর থেকেও ভালো অবশ্যই আছে, তো চাহিদাটা অনেক বেশি ইলেভেন সাই।
ভালো, হুম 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 হুম
এবং সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, মাল্টি ব্রাঞ্চ, এটা দুটো ডাল আছে, এটা একটি ডাল আছে।
সুন্দর গাছ, সত্যি সুন্দর গাছ। আর দাদা গ্রাফটিং এর গাছ তাই তো?
অবশ্যই গ্রাফটিং এর, প্রত্যেকটা গ্রাফটিং এর গাছ।
কি দাম রেখেছেন এগুলোর?
এটা সাড়ে চারশো টাকা, ইলেভেন সাই সাড়ে চারশো টাকা।
এলিমেন্ট শাহী সাড়ে চারশো টাকা। দেখুন ইলেভেন শাহী। হুম হুম
প্রত্যেকটা গাছ ট্যাগের সঙ্গে আছে, এরকম নয়।
আমের তাও কত ধরনের ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
আমের সত্তরটা, এই দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা গাছের, এটা জাস্ট ব্যানানা ম্যাঙ্গো তো আছে সব নার্সারিতে থাকে, কিন্তু এটা বলতে চাইছি প্রত্যেকটা গাছ ট্যাগের সঙ্গে আছে, ভুল হওয়ার কোনো চান্সই নেই।
সত্তর। এবার এইদিকে দেখছেন দেখুন ব্যানানা ম্যাঙ্গো। হুম হ্যাঁ, এই ব্যাপারটা আপনাদের লক্ষ্য করুন। দেখুন অন্যান্য নার্সারিতে কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপার থাকে না।
এই দেখুন গুইফি,
দেখুন এটা যেমন দেখছি গুইফি। হ্যাঁ হ্যাঁ, দেখুন আমের মোটামুটি সত্তর ধরনের প্রজাতি আসলে আপনারা পাবেন।
বারি ফোরের ট্যাগটা এখনো লাগানো হয়নি, কোথায় আছে?
বাড়ি ফোর, দেখুন
এই দেখুন অম্বিকা, প্রত্যেকটা গাছের ট্যাগ করা থাকে।
প্রত্যেকটি গাছে ট্যাগ রয়েছে অম্বিকা ভেরিগেটেড মালটা।
ভেরিগেট মালটা
দেখুন লেবুরও রয়েছে। দাদা লেবুর সাইট্রাসের ভিতরে কত প্রজাতি?
অনেক আছে, লেবুরও অনেক আছে, সব দেখাবো।
অনেক। বাহ, মোটামুটি সবই দেখতে পারবেন, দেখতে থাকুন। আহ এবার এবার কি দেখাচ্ছেন?
ভেরিগেট মালটা দেখুন কত সুন্দর গাছ,
হুম, ভেরিগেটেড মালটা। দেখুন প্রচুর গাছ আছে, আপনাদের কিন্তু সব গাছ দেখানো সম্ভব নয়, তাই আপনাদের ভালো গাছগুলো এই ভিডিওতে তুলে ধরছি।
একদম একদম।
ভেরিগেটেড মালটা কি দাম রেখেছেন দাদা? এত সুন্দর কোয়ালিটি আশি টাকায়।
এটা আশি টাকা দাম।
বন্ধুরা চকচক করছে পাতা, এত সুন্দর, দারুণ।
লঙ্ঘন, সোগন লঙ্ঘন বর্তমান চাহিদার একেবারেই শীর্ষে থাকা কয়েকটি লঙ্ঘনের মধ্যে অবশ্যই সোগান পড়ে, সেটি কমার্শিয়ালও বটে।
লঙ্গন, হুম হ্যাঁ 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 হ্যাঁ
খুব সুন্দর গ্রাফটিং এর গাছ আছে দেখুন, একদম দারুণ হেলদি গাছ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ। এর প্রাইস দাদা
এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো। দেখুন এই আমটি দেখুন, ভ্যালেন্সিয়া প্রাইড।
ভ্যালেন্সিয়া প্রাইড, ট্যাগগুলো একটু দেখানোর চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ ভ্যালেন্সিয়া প্রাইড, প্রত্যেকটি ট্যাগ সহ। আর সব থেকে বড় কথা প্রত্যেকটি গাছ দেখাবো আর তার সহ দাম সহ দেখাবো।
গাছগুলো দেখুন,
কি দাম দাদা এটা?
এটা সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা উইথ প্রাইস আপনাদের প্রত্যেকটি গাছ দেখানো হবে। দাদা এইদিকে চলে এসেছি লেবুর দিকে, তাই তো?
লেবু,
বাহ দেখুন, আর সব থেকে বড় কথা পিছনে দাদা আপনার এত বড় বড় মাদার, কি ভ্যারাইটি রয়েছে এগুলো?
এটা ভিয়েতনাম মালটা, ফল বাড়িতে খাওয়ার জন্য।
ভিয়েতনামি মালটা, কিন্তু ফলন নেই। আর গাছগুলোর রূপ দেখেছেন, দেখার মতন।
ফল খাওয়া হয়ে গেছে, এখন ওই ছোটগুলো আবার আছে।
প্রায় দাদা একটা আন্দাজ দিন দর্শকদের, এক একটি গাছে আপনার কেমন ফ্রুট হয়, ফ্রুটিং হয়?
হ্যাঁ প্রচুর ফল, এখনো পরিচর্যাই করা হয় না দেখেন, তাতেই একদম।
পরিচর্যাই করা হয় না দেখুন একদম। হ্যাঁ রয়েছে, দেখাবো চলুন।
এছাড়াও আছে অনেক কিছুই দেখাবো।
আর বাহ কি সাইজ, থাই টু।
থাই টু মালটা গতবারই জাতি নতুন এসেছিল, এর আগে একটা ফল খেয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল, একদম টবেই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর দাদা একদম টবে তো? বাহ দেখুন একদম সরাসরি আপনাদের তোলা হলো।
দেখুন সাইজটা অসাধারণ, সাইজ শেপটাও দুর্দান্ত।
সাইজ সত্যি থাই টু, তাই তো?
এটা থাই টুও বলে, আবার থাই মালটাও বলে।
থাই মালটাও বলা হয়।
ও সেই সুন্দর মনে হচ্ছে,
দেখুন কাটার আগেই কিন্তু রস টপ টপিয়ে পড়ছে, তার মানে বুঝতে পারছেন বন্ধুরা। দেখুন আপনাদের কাছ থেকে কভার আপ করা হচ্ছে, দেখুন উফ কি কালার আপনাদের দেখুন প্রচুর রস, প্রচুর রস, দারুণ।
মনে হচ্ছে প্রচুর রস হবে।
দেখুন কাটার আগেই পড়ে যাচ্ছে। আর তেমন কেমন। আচ্ছা দাদা এর চারা কি এভেলেবেল রয়েছে এখন?
হ্যাঁ হ্যাঁ, থাই টু চারা অ্যাভেলেবেল আছে,
থাই টুর চারা রয়েছে, ভিতরটা দেখার মতো দারুণ।
আপনি টেস্ট করে দেখুন
হুম দেখুন এর রয়েছে থাই টু বা আরেক ধরনের কি বললেন থাই মালটা।
থাই মালটা।
এটা এখন টেস্ট করে আপনাদের সরাসরি জেনুইন রিভিউটা জানাচ্ছি। বন্ধুরা এক কথায় থাই টু বা থাই মালটা ফার্স্ট টাইম খেলাম। এর আগে প্রচুর মালটা কমলা প্রচুর খেয়েছি, কিন্তু এইটা ফার্স্ট টাইম খেলাম। এক কথায় অসাধারণ খেতে, মিষ্টির পরিমাণ দেখুন এত মিষ্টিও না, কিন্তু আহ দুর্দান্ত স্বাদ, কিন্তু টকের পরিমাণ কিন্তু একদমই নেই। সত্যি কথা বলতে টকের পরিমাণ নেই, কিন্তু মিষ্টি যেমন আপনারা বাজার থেকে কিনতে যেটা কেনেন আর কি মার্কেট থেকে, ঠিক একদমই সেম, কোনো কম মানে কোনো অংশে কম নয়। কাকু কেমন লাগছে খেয়ে?
এটা আপনি খাচ্ছেন থাই মালটা।
আচ্ছা,
আহ মিষ্টর পরিমাণটা কেমন দর্শকদের একটু বলুন।
মিস্টার কুমার মোটামুটি ভালোই আছে,
মোটামুটি ভালোই, যেমন বাজার থেকে আমরা কিনি তেমনই কি খেতে, মানে কোনো অংশে কম নেই।
সেমনি খেতে কম না কম।
বাহ, দেখতে পাচ্ছেন একদম জেনুইন রিভিউ আপনাদের দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখুন এবার চলে যাই দাদার কাছে। দেখুন এবার দাদা সরাসরি আপনাদের রিভিউটা দিচ্ছেন। দেখুন হুম, এখনো রস বেরোবো দেখুন, ভেতরে প্রচুর প্রচুর।
এর ভিতরে কিছুই থাকে না। দেখেন অন্য অন্য লেবু যেমন কগুলো বেঁচে থাকে, একটু একটু ধরুন কতটা রস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন দেখুন
অন্য অন্য লেবুতে যেমন কগুলো থেকে যায়, এর কিন্তু সেরকম ব্যাপার নেই।
ভর্তি রস দাদা, সত্যি কথা ভর্তি রস, দারুণ।
প্রচন্ড রস, ফ্লেভারটাও খুব সুন্দর।
হুম হুম, ফ্লেভারটাও খুব সুন্দর একদম।
থাই মালটা ছোট চারাও অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো প্লান্টেশন করলে এক বছরেই ফল পেয়ে যাবেন।
হুম, থাই মাল। হুম হুম দাদা এর এই চারাগুলোর দাম কি রয়েছে যদি এসে নেয় এই মুহূর্তে?
এগুলো একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। যদি আপনারা দেখতে পাচ্ছেন আহ একদম টবে আপনারা কিন্তু ছাদ বাগানও করতে পারেন। দেখুন একদম আহ খুব সাধারণ পরিচর্যায়।
এ ওখানে এরকম নয় যে শিকড় লেগে আছে, দেখুন
হুম হুম দেখুন একদম শিকড় নেই নিচে দেখুন। আর এক একটা সাইজ বন্ধুরা, টবেই এরকম বড় বড় সাইজ, দারুণ ফলে, বিশাল বিশাল।
দারুণ ফল আছে। এইটুকু গাছে এই সাইজ, মানে
সত্যি কথা বলতে আপনাদের একদম অন ক্যামেরায় জিনিসটা রিভিউ করা হলো। এরপরে প্রচুর চারা রয়েছে, চলুন দেখাতে লাগি। হুম, এবারে এই দিকে চলে এসেছি, এটা কি দেখাচ্ছেন আপনি?
ম্যাকাডেমিয়া গাছের সাইজটা দেখুন পাঁচ ফুট, পাঁচ ফুট।
ম্যাকাডেমিয়া সাইজ দেখুন,
অ্যাকচুয়ালি অনেকেই এটা গ্রাফটিং এর চারা খুঁজে থাকেন, কিন্তু ম্যাকাডেমিয়া গ্রাফটিং এর চারা আমার যতদূর জানা বেশি দিন বাঁচে না।
হ্যাঁ ঠিক ঠিক একদম। আচ্ছা,
খুব সুন্দর চারা, তিন চার বছর পাঁচ বছর টাইম লাগুক না, অসুবিধা কি।
হুম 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 কিন্তু ফল আসবে দাদা।
এই পাঁচ ফুটে অবশ্যই ফল আসবে এবং গাছ ভরে ফল হবে, অনেক দিন এই গাছটা বেঁচে থাকে।
বাহ, হুম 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 বাহ, দেখুন ম্যাকাডেমিয়া।
ম্যাকাডেমিয়া খুব সুন্দর সুন্দর চারা আছে, এগুলো মোটামুটি সাড়ে চারশো থেকে এই পাঁচশো সাড়ে চারশোর মধ্যেই দাম।
আর হুম মানে সাড়ে চারশো টাকা থেকে শুরু দাম রয়েছে, পাঁচশো টাকার মধ্যে রয়েছে।
হ্যাঁ, আনারের সত্যি কথা বলতে এই মুহূর্তে ভ্যারাইটি নেই, মাদার অনেক আছে, চারা তৈরি করা হয়নি।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ফুলগুলো দেখার মতন বন্ধুরা, দেখুন অজস্র ফুল রয়ে রয়েছে।
এটা অস্ট্রেলিয়ান, প্রচুর এইদিকের ফুলগুলো দেখুন প্রচুর।
দেখুন সচরাচর আপনারা যেটা মার্কেটে পান, যেটা ভাগুয়াটা নর্মাল যে ভ্যারাইটি গুলো, তার থেকে কিন্তু খুব ভালো অস্ট্রেলিয়ান ভ্যারাইটিটা। হ্যাঁ, এটা কি রয়েছে?
এটাও একটা অস্ট্রেলিয়ার চেরি, সেডার বে চেরি বলে এটাকে। দেখুন ফুল, গুটি, ফল সারাক্ষণ থাকে এটা কিন্তু।
আচ্ছা আচ্ছা, ফুল কি ধরন বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, সারাক্ষণ ধরে রয়েছে।
সেডার বে চেরি, এর চারাও আছে, এটা পেয়ে যাবেন সেডার বে চেরি।
আচ্ছা, এরকম টপ শো পাবে কি?
না, সেডার বে চেরি ছোট চারাগুলো দেখা।
আচ্ছা, এমনি ছোট চারা। এই যে চারাগুলো দেখছি এগুলো কিসের চারা রয়েছে? চারা
এটা সাতুকি কমলা, কিন্তু এর বিশেষত্ব হচ্ছে এই রুট স্টকটা আলাদা আছে।
হুম,
অ্যালিমো রুট স্টকে সাতুকি কমলাগুলো করা আছে।
রুটস্টক আলাদা।
গাছের দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রোথ,
আচ্ছা দেখুন ব্যাপারগুলো দেখুন, দেখছেন বন্ধুরা সুন্দর গ্রোথ।
সুন্দর গ্রোথ অ্যালিমো রুট স্টকে।
আপনাদের প্রত্যেকটি চারা ভালো করে দেখানো হচ্ছে দেখুন। হুম হুম হুম
চকলেট নেভেল ছোট চারা আছে, খুব সুন্দর চারা আছে।
চকলেট নেবেল।
চারার কাছে যাচ্ছি না, ট্যাগ উঠে গেছে।
হুম হুম হুম
চকলেট নেভেল, এটাতে মনে হয়, হ্যাঁ এটাতে লেখা আছে চকলেট নেভেল।
আচ্ছা, সব সব কটা ভ্যারাইটি ট্যাগ সহ পাবে।
চকলেট নেভেলের একদম চকলেট নেভেলের চারা যেখানে আছে খুব সুন্দর করেই ট্যাগ দেওয়া আছে।
দেখুন দেখুন দাদা যে সমস্ত ভ্যারাইটি এই ভিডিওতে বলছেন সচরাচর অন্যান্য নার্সারিতে খুব কম পাওয়া যাবে এই ভ্যারাইটি গুলো।
জাস্ট এখানে এলাম বলে এটা দেখিয়ে দিলাম।
যেমন রেয়ার ভ্যারাইটি যারা খোঁজেন যে কালেকশন করবেন এগুলো করতে পারে। এই যে চকলেট ভ্যারাইটিটা আপনি বললেন, এর চারা কি এই মুহূর্তে রেডি রয়েছে?
চকলেট নেভেল, হ্যাঁ হ্যাঁ একদম।
দেখুন দেখাচ্ছেন, এটা কি রয়েছে?
ডেইজি অরেঞ্জ খুব সুন্দর খেতে হয়, খুব সুন্দর, একদম সাধারণ পরিচর্যাতেই হয়েছে।
ডেইজি, খুবই সুন্দর একটি, দারুন দারুন, আমার এক কথায় দারুণ ডেইজি।
ডেইজি অরেঞ্জের অনেক চারা আছে, কোনো অসুবিধা নেই।
অনেক চারা রয়েছে।
এটা কিন্তু ল্যাংচা চিকু, যেটাকে আমরা থাই বলি, থাই কিন্তু নয়, এটা এখনো রিয়েল শেপটা কিন্তু আসেনি।
ল্যাংচা চিকু, দেখুন ফলন কি।
দেখুন থাই হলে কিন্তু লম্বা হয়ে যায়, প্রথমেই থাই লম্বা থাকে, এখন এর শেপ আসেনি।
আচ্ছা আচ্ছা, এখনো সাইজ হয়নি,
ফলন দেখুন, এবং আছে ক্যারেটে, কোনো রকম শিকড় লেগে নেই, দেখি দিচ্ছে আপনি দেখুন, একদম কোনো শিকড় লেগে নেই।
সে আসেনি। আর দেখুন একদম শিকড় লাগেনি।
কত ফলন দেখুন,
আর বন্ধুরা গাছটা কিন্তু খুব বেশি বড় নয়, ছোট্ট গাছে দেখার মতন ফলন হয়েছে, দেখার মতন।
পাঁচ ছ ফুটের গাছ।
আপনারা এই সমস্ত ভ্যারাইটি কিন্তু ঐন্দ্রিলা নার্সারি থেকে কালেক্ট করতে পারবেন একদম সামান্য কিছু প্রাইসের বিনিময়ে।
কিন্ন
বাহ, ঝুলন্ত অবস্থায় রয়েছে কিন্নু, কিন্নু কমলা, কে না চেনে এই প্রজাতিটি।
কিন্ন কমলা,
দেখুন গেট আপ দেখছেন ফলগুলোর, এটা একদম ছোট্ট টব, দশ ইঞ্চি দাদা, দশ ইঞ্চিতে, দশ ইঞ্চিতে পাঁচ ছটা ফল ধরে রয়েছে এই মুহূর্তে কিন্নু কমলা, দেখতে পাচ্ছেন?
দশ ইঞ্চি টাকা।
দারুণ দারুণ এক কথায়।
কারাবাও সুইট এলিনা যে ভ্যারাইটিটা, ফিলিপাইনের কারাবাও সুইট এলিনা, প্রচুর গাছ ছিল, এই মুহূর্তে বেরিয়ে গেছে, আরো গাছ রেডি হচ্ছে।
আচ্ছা, এখন এই অল্প কিছু রেডি আছে।
ও তো এখনই অল্প কিছু গাছ আছে।
হুম হুম কারাবো।
কারাবাও
হুম, এটা প্রাইস কি রয়েছে?
এটা সাড়ে সাড়ে ছশো, হ্যাঁ সাড়ে ছশো।
সাড়ে ছশো, সিক্স ফিফটি।
পাশে আরো একটা খুব সুন্দর বিখ্যাত ভ্যারাইটি টিজেসি, শ্রীলঙ্কার অল টাইম টিজেসি, অ্যাকচুয়ালি এটা লিখতে জড়িয়ে গেছে, টিজেসি অল টাইম, এবং হলুদ কালারের হয়, মোটামুটি সাইজ পাঁচশোর উপরে।
হুম হুম টিজেসি। হুম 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 আচ্ছা, এ দামটা সাড়ে নশো।
টিজেসি সাড়ে নশো টাকা। Star ruby grape fruits, colour already হালকা চলে এসছে, পুরো লাল হয় এটি, যেহেতু একটাই ফল আছে লাস্ট পর্যন্ত রাখছি, কালকেও ফল কাটা হয়েছে, হালকা কালার এসছে সবে।
হালকা চলে আসছে। হুম হুম পুরো রেড হয়। আচ্ছা, হুম হুম আচ্ছা,
স্টার রুবি গ্রেপ ফ্রুটস, এরও চারা পেয়ে যাবেন।
তার রুবি গ্রেপ ফ্রুটস দেখুন, আর বিভিন্ন আমের প্রজাতি।
কিং অফ চাকাপাত, king of কিং অফ চাকাপাত, ছোট বড় সব ধরনের চারা এখানে পেয়ে যাবেন।
কি বললেন দাদা এটা? কিং অফ চাকাপাত পেয়ে যাবেন। এগুলোর দামটা একটু বলে দিন।
এটা online থেকে অফলাইন আপনারা যদি কেউ ট্রেন বুকিং নেন তাহলে একটু বড় চারা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা কথা বলি, online এর মাধ্যমে কি দাদা বড় বড় যদি চারা কেউ নিতে চায় ওগুলো কি দেওয়া পসিবল হবে?
এগুলো দুশো টাকা দাম রাখা হয়েছে। না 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 না, তিন ফুট সাড়ে তিন ফুট, তিন ফুট সাড়ে তিন ফুট, চার ফুট বাস, তার বেশি গাছ দেওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, তার বেশি দেওয়াটা পসিবল হবে না, বুঝতে পারছেন।
করসলের চারা কিন্তু অবশ্যই রাখতে হবে বাড়িতে সবারই।
করসল, হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
এটা পাতাই বিখ্যাত, চায়ের চা খাওয়া হয় যেমন, চায়ের পরিবর্তে চায়ের পাতার পরিবর্তে করসলের পাতা দিয়ে একটু চা খেয়ে নিতে হবে, সপ্তাহে একদিন খেলেও চলবে।
হুম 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 ঠিক ঠিক, একদম ঠিক।
Meat masala, all spice,
All spice, all spice বা মিট মশলা নামে এটি পরিচিত। এগুলোর দাদা প্রাইস কি আছে এই অল স্পাইসটার?
এটা ষাট টাকা।
ষাট টাকা। আর যদি কেউ করসল নিতে চায়?
করসলের দামটা একশো কুড়ি তিরিশ টাকার মধ্যে।
একশো কুড়ি তিরিশ টাকা।